হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের আইডিটি খুবই কম বাজেটে অসাধারণ একটি আইডি। আজকের আইডির লেভেল হচ্ছে ছেষট্টি অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে একটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অ্যান্ড আইডিটির ভিতরে ড্রেস কালেকশনটা অসাধারণ থাকবে, যেখানে break dancer bundle, black T shirt, cobra bundle, booyah bundle ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে অ্যাঞ্জেলিক প্যান থাকবে, সাথে ফিমেল কালেকশনটাও অসাধারণ থাকবে অ্যান্ড অ্যানিমেশনটাও ভালো পেয়ে যাচ্ছি। পাঁচটি অ্যানিমেশন থাকবে এবং ইমোট কালেকশনটা অনেক জোস থাকবে। তো গ্যাস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে ছেষট্টি অ্যান্ড লাইক হচ্ছে নয় হাজার। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ানের আটটি স্কিন থাকবে, একে ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। এম চোদ্দোর ষাটটি স্কিন, এসকার চারটি স্কিন, গ্রোজা ছয়টি স্কিন, ফামাস তিনটি স্কিন, এক্সএমএট চার লেভেলের উপর থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি। এন নাইন ফোর ষাটটি স্কিন, এসকেজের ছয়টি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার পাঁচটি স্কিন এবং এস এইটটির তিনটি স্কিন। ইএমপি চার লেভেলের উপর থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট দশটি স্কিন। এমপি ফাইভের ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সরি দুইটি স্কিন থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। এমপি ফোরটি চার লেভেলের উপর থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছি, হলুদ পোকারটি, সর্বমোট ষাটটি স্কিন। এম টেন ছয় লেভেল পেয়ে যাচ্ছি, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। স্পাস এগারোটি স্কিন, টু শটার একটি স্কিন, ম্যাক্স সেভেন চারটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে। ফিস্টের তিনটি স্কিন, গ্রেনেড চব্বিশটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে আঠেরোটি। তো গ্যাস আইডিটির ভিতরে গান কালেকশনটা কিন্তু অসাধারণ পেয়ে যাচ্ছে এবং ড্রেস কালেকশনটা অসাধারণ থাকবে। একটু পরে ড্রেসগুলো দেখে নিব, তবে ড্রেসগুলো দেখার আগে ফিরছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পর। হ্যালো ভিউয়ার্স, তোমরা যারা গেম খেলে অর্থ উপার্জন করতে চাও তারা এই গেমটি ট্রাই করতে পারো। এটি খুবই বিশ্বস্ত একটি কোম্পানি। আর এটি খেলার জন্য আমার ভিডিও কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে গেমসটি ডাউনলোড করে নাও। গেমটি ডাউনলোড হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমাদের যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন বাটনে ক্লিক করো, আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে নিবন্ধনে ক্লিক করো। নিবন্ধনে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের ফোন নাম্বারটি দেবে শূন্য বাদ দিয়ে এবং একটি পাসওয়ার্ড দেবে। তারপরে পাঠান অপশনে ক্লিক করলে তোমাদের নাম্বার একটি কোড চলে যাবে। অলরেডি কিন্তু আমাদের কাছে কোডটি চলে আসছে। এবার আমরা এখানে কোডটি বসাবো। কোডটি বসিয়ে ওকে বাটনে ক্লিক করব।
আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এবার আমরা গেমগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু অসংখ্য গেম পেয়ে যাবে যেগুলো খুব সহজ গেম, আর এগুলো খেলে তোমরা টাকা ইনকাম করতে পারবে। আর এখানে টাকা ডিপোজিট এবং উইথড্র করা খুবই সহজ, তার জন্য বিকাশ, নগদ, রকেট উপায় ব্যবহার করতে পারবে। অ্যান্ড এখানে রয়েছে প্রথম ডিপোজিট বোনাস, আর তোমাদের অ্যাকাউন্টে তিনশো টাকা জমা হয়ে গেলে কিন্তু তোমরা উত্তোলন করতে পারবে। আর এখানে উইথড্র এবং অ্যাডমানির টাকা খুব ফাস্ট দিয়ে থাকে, তো আর দেরি কেন, এখনই ডাউনলোড করে গেম খেলা শুরু করো আর টাকা ইনকাম করো। আর অ্যাপসের লিঙ্ক ভিডিও কমেন্ট বক্সে পিন করা থাকবে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার হেয়ারটি পেয়ে যাচ্ছি, ভুয়া বান্ডেলের হেয়ারটি পেয়ে যাব, কোবরা বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর হেয়ার। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে বডিগুলো দেখে নিব। black t shirt পেয়ে যাচ্ছি, ভুয়া বান্ডেল পেয়ে যাচ্ছি, কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। কালো পাঞ্জাবিটি পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গ্যাস, আইডিটির ভিতরে অনেকগুলো ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। আইডিটির ভিতরে সর্বমোট দুইশো আশিটির মতো ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি, যেখানে ম্যাক্সিমাম ইনকিউবেটর বান্ডেল থাকবে। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, অ্যাঞ্জেল বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটিও পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে অ্যাঞ্জেলিক প্যান্ট এবং কালো প্যান্টটি ছাড়া অসংখ্য প্যান্ট পেয়ে যাচ্ছি। অ্যান্ড গ্যাস, আইডিটির ভিতরে কিন্তু ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে। ফিমেল অ্যাঞ্জেলিক বান্ডেলটি থাকবে, I mean angelic প্যান্টটি থাকবে, অ্যান্ড black t shirt ছাড়া আরও অসংখ্য ফিমেল কালেকশন থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে একটি ক্রিমিনাল বান্ডেল এবং নিনজা বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে একটি ম্যাক্স ইমোট ছাড়া লল ইমোট, লাভ ইমোট ছাড়া অসংখ্য রেয়ার ইমোট থাকবে। সর্বমোট একান্নটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। অ্যান্ড গ্যাস, আইডিটির ভিতরে অ্যানিমেশনটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। সর্বমোট পাঁচটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর। তো গ্যাস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, এবং কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। তোমাদের জন্য সেই ধরনের আইডি নিয়ে আসার চেষ্টা করব। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।